ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। এই পরিস্থিতিতে যুদ্ধ প্রস্তুতির অংশ হিসেবে কাশ্মীর সংলগ্ন গিলগিত বালতিস্তানে অত্যাধুনিক যুদ্ধবিমান মোতায়েন করেছে পাকিস্তান। বিভিন্ন ভারতীয় ও পাকিস্তানি গণমাধ্যমের খবরে জানা গেছে, গিলগিত বালতিস্তানের আন্তর্জাতিক বিমানবন্দরে F six, J F seventeen Thunder সহ বিভিন্ন মডেলের বিধ্বংসী যুদ্ধবিমান মোতায়েন করা হয়েছে। বিশ্লেষকদের মতে, পাকিস্তান অধিকৃত কাশ্মীরের অন্তর্গত এই বিমানবন্দরটি কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতীয় গণমাধ্যমের তথ্য মতে, স্কারদু বিমান ঘাঁটি থেকে ভারতের শ্রীনগরের দূরত্ব মাত্র একশো পঞ্চান্ন কিলোমিটার। ফলে এখান থেকে উড্ডয়ন করলে পাকিস্তানি যুদ্ধবিমানগুলো মাত্র কয়েক মিনিটেই ভারতীয় আকাশসীমায় প্রবেশ করতে সক্ষম। টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, স্কারদু ঘাঁটি পরিচালনায় পাকিস্তান চীনের সহযোগিতা পেয়ে থাকে। অতীতে এই ঘাঁটিতে চীনা যুদ্ধবিমানও দেখা গেছে বলে জানানো হয়েছে। এছাড়া পাকিস্তান খাইবার পাখতুনখোয়ার সাইদু শরীফ বিমান ঘাঁটিও সক্রিয় রয়েছে। ইসলামাবাদ দেশের সব বিমান ঘাঁটি ও যুদ্ধবিমানগুলোকে প্রস্তুত অবস্থায় রেখেছে বলেও জানা গেছে। একই সঙ্গে জারফ ই হায়দারি নামক একটা সামরিক মহড়ায়ও অংশ নিয়েছে পাকিস্তান বিমান বাহিনী। এদিকে কাশ্মীরের নিয়ন্ত্রণরেখা লঙ্ঘনের অভিযোগে ভারতের একটা ড্রোন ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। ভিম্বার জেলার মানাওয়া সেক্টরে গুলি চালিয়ে ড্রোনটি ভূপাতিত করা হয় বলে জানায় পাক কর্তৃপক্ষ। তাদের দাবি, এটি গুপ্তচর ড্রোন হিসেবে পাকিস্তানের সীমানায় অনুপ্রবেশ করেছিল। অন্যদিকে কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলার ঘটনার প্রেক্ষিতে ভারত পাকিস্তানের হামলা চালাবে কিনা তা নির্ধারণের সামনের কয়েক দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বলেন, ভারতের সম্ভাব্য হামলা মাথায় রেখে পাকিস্তান সর্বাত্মক প্রস্তুতি নিয়েছে। যুদ্ধ আগামী এক থেকে চার দিনের মধ্যে শুরু হতে পারে। তিনি আরও হুঁশিয়ারি দিয়ে বলেন, ভারতের আগ্রাসন যদি পাকিস্তানের অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়ায় তাহলে পারমাণবিক অস্ত্র ব্যবহারের পথও খোলা থাকবে। পাকিস্তান সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে।